আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে যাচ্ছি আমরা হাটে। তো দেখতে পাচ্ছি 3 নাম্বার হাসিল ঘর এটা। আর এখানে যত গরু বিক্রি হবে এই হাসিল ঘরে আসতে হবে, এসে টাকা দিতে হবে, তারপরে গরু নিয়ে বাসায় যেতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর এক সাইজের গরুগুলা। আর এই পাশে মানে এই জায়গা অনেক জায়গা, এটা পৌরসভার জায়গা আর কি। জায়গা অনেক বড়, এর লেগা ভাগ ভাগ করে দিয়েছে এগুলা। এই পাশে গরু, এই পাশে গরু। তো আপনাদের ভাগ ভাগ করে দেখাচ্ছি, আপনারা তো অবশ্যই ঘরে বসে বসে এত সুন্দর ভিডিও করে দেখাচ্ছি আপনাদের, অবশ্যই দেখতাছেন ঘরে বসে বসে এই গরুর হাটটা দেখতাছেন। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, কেননা কষ্ট করে আপনাদের ভিডিও বানিয়ে দেখাতে চাই, ভালো ভালো ভিডিও কিছু উপহার আপনাদের দিতে চাই। তো অবশ্যই ভিডিওটা দেখবেন আর পাশেই থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা সারাদিন দাঁড়াই ছিল, এই কারণে শুইতে চাইছে, কিন্তু ওনারা শুইতে দিচ্ছে না, কেননা হাটের ভিতরে গরু শুয়ে থাকলেই মানুষ মনে করবে অসুস্থ, এই কারণেই শুইতে দিচ্ছে না। আর দেখতেই পাচ্ছেন হাটে তো অনেক মানুষ, অনেক মানুষ। এই যে এখানে দেখতেই পাচ্ছেন দামাদামি চলতেছে, তো অনেকটাই দামাদামি করতেছে, কিন্তু বিক্রয় মানুষ কিনবে গরু এইটা খুবই কম, মানে কাস্টমার এইটা খুবই কম হাটের ভিতর। আর এমনি ঈদের সিজনে ব্যাপারীরাও গরু কিনে বিক্রি করতে আনে, এই কারণেই মানে এখন অবশ্যই এমনি ফ্যামিলিগত যারা কোরবানি করে আর একে মানে এমনি সাধারণ মানুষ যারা কোরবানি করে তারা একমাত্র গরু কিনে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন খুবই কম কাস্টমার। আর এখন মানুষেরা অনেক কষ্ট করে আছে, হাটে আইছে, আর বেচা কিনা খুবই কম এই হাটে। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু এগুলা দাঁড়া করে রাখছে, তো দেখার মতো। আর এক সিরিয়ালে দেখেন এক সাইজের গরুগুলা খুবই সুন্দর। এদিকে আবার এই হাটে আপনি 35,000 থেকে শুরু করে 6 লাখ পর্যন্ত গরু পাওয়া যাবে। তো সব পদেরই গরু আছে, ছাগল আছে। তো অবশ্যই আপনারা, এটা হলো পৌরসভা, সাভার পৌরসভা গরুর ছাগলের হাট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর গরু, এগুলা দেখে খুবই ভালো লাগতেছে আমার। আর আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন এক সিরিয়ালে কত গরু, আবার এক সাইজের। তো এই যে দেখতে পাচ্ছেন কত বড় গরুটা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা ফ্যামিলিগত যাবেন দাম দেখে শুনে অবশ্যই গরু অসুস্থ নাকি কোনো প্রবলেম আছে নাকি, তো অবশ্যই দেখে নিয়ে আসবেন। তো আপনাদের একটা সিরিয়ালও বাদ দিতেছি না, আপনাদের সবটা সিরিয়াল ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি, মানে গরু কেমন দেখতে, খুবই সুন্দর। সবসময় তো এত গরু দেখা যায় না, এটাই স্বাভাবিক। আর এটা খুবই পাগলা টাইপের একটা গরু, তো এটা দেখে খুবই ভয় পাইছি আমি। কাছে যাওয়া যায় না, খুবই ভয় লাগে, শিং দুটো খাড়া খাড়া।
দুটার দাম কত চান? হ্যাঁ, 2,80,000 টাকা। এক সাইজ, হ্যাঁ, সুন্দর।
কয় লাখ করছে? 140। হরান হয়ে গেছে না? বড় আপনাদের?
না না, এই দেন দাদা নাকি এই অব্দে নাকি একবার সন্তান এই ধরে অব্দে নাকি দেন নাকি দেন অব্দে নাকি
আমি বলে খালি দেন
সিং ভেঙে গেছে নি?
না না না, ম্যাডাম মেনা সিংহে, মেনা সিংহে।
সুন্দর মাশাআল্লাহ।
মানে আগে হয়েছিল ছোট সময়, পরে আবার
এর দাম কত চাচ্ছেন?
2 লাখ 10।
2 লাখ 10। অনেক সুন্দর। একটার দাম কত চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? 2 লাখ 30। সরি ভাই।
ভলেন্টিয়ার ভাইরা, হাসির ঘরের সামনে ক্রেতা বিক্রেতা ছাড়া অন্য কেউ যেন না থাকে। হাসির ঘর তিনটা হাসির ঘরের সামনেই ক্লিয়ার রাখো। ক্রেতা বিক্রেতা ছাড়া আদার্স কোনো যেন মানুষ না আসে।